কোমর থেকে পাঠ করছি মরণ কবিতাটি। রাঙানো তোমার রঙে আকাশ অরণ্য ভূমি ছিল, দূরের যোজন দূরে ঘাসে ভরা গোচারণ ভূমি। তুমি আমি মেলামেশি আমাদের সেই সব দিন, দুধের নহর ঢেলে নেমে যেত রাতে ঘেমে নদী, ব্যথার আধারে ঠেলে অঙ্গে অঙ্গে জ্বলত প্রদীপ। এই মন হয়ে যেত তারা ভরা রঙে দারণ। চোখ খুলে তুলে যদি দেখো চিরি আমার পরাণ, দেখবে সেখানে নীল ফেনাপুঞ্জ ব্যথার সাগর। বিক্ষিপ্ত বাণীর রোষে ফুল হেঁপে বলে, ওরে মন পাড়ি দিতে হবে আরো ঢেউ ঠেলে উজান সময়। আমার বাহুর দ্বারে দাঁড় টেনে ক্ষয় করে প্রাণ, শিখে নিতে হবে এই বহমান তটিনীর ভাষা। জীবনের নানা বাঁকে থেমে ঘুরে ধেয়ে চলা সুর, কলতানে কান পেতে নিতে হবে সেসব মধুর। কলাভরা বহুরূপ অরূপের অপরূপ ছবি। মনে হয় মাঝি হই, ঘাটে ঘাটে বেয়ে দেহ নাও, রোদে জলে ভিজে মিশে খুলে ফেলি বুকের পাষাণ। আমার শেখা সব অজানাই রয়ে গেল বাকি, জ্ঞানের পাথর চেটে শিখেছি যা তার সকল ফাঁকি, সাদার খাতার পরে হিজিবিজি রং করা দাগ। তাই মাটি চাষ দিয়ে ভুঁই থেকে তুলে ফেলে বন, তোমার শ্যামল বনে রুয়ে দেব আমার মরণ। তোমার দেহের ছবি দেখে নিয়ে ভাববো সেদিন, মাটি ও মানুষ সত্য, আর সব ফাঁকির তিমির।